কম্পাসের পিছু করতে গেলে মুক্তিকে ধরে পুলিশের হাতে তুলে দেয় কম্পাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কম্পাস কলেজে গেলে তখন তখন বিহান কম্পাসকে বলতে থাকে, কি ব্যাপার কম্পাস, মাথা নিচু করে আছো কেন? লজ্জা লাগছে? নিজের অন্যায়ের অন্যায়ের অনুশোচনা করছো তাই তো? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, শুনুন, আপনাকে আমি আজকে একটা কথা বলছি। আমি যখন এই সব কিছু প্রমাণ করে দেব যে মোনালিসা সবটা মিথ্যে সাজিয়েছে, আর আমি আমি অবশ্য জানি যে এটা ওর কথা নয়, এগুলো ওকে একটি মহিলা শিখিয়ে দিচ্ছে, আর সে মহিলা যেখানে থাকুক না কেন ওকে আমি গর্ত থেকে টেনে বের করব। এরপরে বিহান বলতে থাকে, এসব কথা আমাকে বলছো কেন তুমি? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আমি যখন সবটা প্রমাণ করে দেব তখন আপনি হাত জোড় করে আমার কাছে ক্ষমা চাইবেন, আমার কাছে কাকুতি মিনতি করবেন, কান্না করবেন যে আমি যেন এই কলেজে ফিরে আসি, আপনার জীবনে ফিরে আসি। কিন্তু আপনাকে আমি কথা দিলাম, আমি আর কখনোই এই কলেজে আসবো না। আমার যদি পড়াশোনা নাও হয় তারপরেও আমি এই কলেজে আর আসবো না। তখন প্রিন্সিপাল স্যার বলতে থাকে, তোমার মতো ব্রিলিয়েন্ট স্টুডেন্ট এভাবে এভাবে লেখাপড়া বন্ধ করে দেবে, মাঝপথে তোমার রাস্তা বন্ধ হয়ে যাবে। তখন কম্পাস বলতে থাকে, না স্যার, আপনি আমাকে আশীর্বাদ করুন, আমার পড়াশোনা মোটেও বন্ধ হবে না। আমি ফুটপাতে বসেও পড়াশোনা করতে পারি, আমি ফুটপাতে বসেও পড়াশোনা চালিয়ে যেতে পারি। তখন জিৎ বলতে থাকে, তুই কেন ফুটপাতে বসবি? আমরা আছি তো, তোর বন্ধুরা সবাই আছে, তুই ফুটপাতে বসবি কেন? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আমি ফুটপাতে বসেও পড়াশোনা চালাতে পারি রে, আমি তো এতদিন এতদিন আড়ালে থেকে পড়াশোনা করেছি, তবে এখন কেন পারবো না, এখনও পারবো। এরপরে দেখা যায় এরপরে কম্পাস যেতে যাবে, ঠিক তখনই মোনালিসা এসে বলতে থাকে, এই কম্পাস, অনেক তো ভাষণ দিলি, এত কথাগুলো যে বললি সবটা প্রমাণ করতে পারবি তো? তখন দেখা যায় মোনালিসার কথা শুনে কম্পাস বলতে থাকে, তুই সব তুই সব ভালো করেই জানিস যে কম্পাস কি পারে আর কি পারে না, আর সব যে তুই মিথ্যে বলেছিস তবে তো অবশ্যই প্রমাণ করতে পারবো, আর যদি সত্যি বলতিস তবে আমি প্রমাণ খোঁজারও চেষ্টা করতাম না, কিন্তু তুই যে আমাকে মিথ্যে বলে বিহান স্যারের থেকে দূরে করে দিচ্ছিস, এই জন্য এই জন্য তো আমাকে প্রমাণ করতেই হবে। কিন্তু তুই মাথায় রাখিস, আমি আর বিহান চৌধুরীর কাছে জীবনেও ফিরে আসবো না, কিন্তু আমি বিহান চৌধুরীর কাছে সবটা ক্লিয়ার করে দেব, আমি যে আমি যে দোষী নয় এটা আমি প্রমাণ করে দেব। এরপরে এরপরে সেখান থেকে বেরিয়ে যায় কম্পাস। কম্পাস রাস্তা দিয়ে হাঁটছে, তখন তখন কম্পাসের পিছু করতে থাকে মুক্তি। এরপরে এরপরে কম্পাস রাস্তা দিয়ে হাঁটছে আর মনে মনে ভাবছে, বাড়িতে গিয়ে বাবা মাকে নিয়ে বাবা মাকে নিয়ে আমি সারাটি জীবন ওই বাড়িতেই কাটিয়ে দেবো, আমি কোথাও যাব না, আমি বাড়িতে বসে পড়াশোনা করব, আমি কোনো কলেজেও ভর্তি হব না। এরপরে দেখা যায় এরপরে কম্পাস হঠাৎ লক্ষ্য করে যে কম্পাসের পিছু পিছু আসছে প্রিয়ংবদা ম্যাম। এরপরে এটা দেখে অবাক হয়ে যায় কম্পাস। কম্পাস বলতে থাকে, এ প্রিয়ংবদা ম্যাম আসলে কে, আমাকে জানতেই হবে, এই প্রিয়ংবদা ম্যাম এভাবে এভাবে আমাকে ফলো করছে কেন? এরপরে দেখা যায় কম্পাস জুতার জুতার বেল্ট আটকানোর নাম করে নিচে বসে পড়ে। তখন তখন মুক্তিও সেখানে দাঁড়িয়ে যায়। এরপরে কম্পাস হঠাৎ করে মুক্তির সামনে গিয়ে দাঁড়ায় আর বলতে থাকে, কি ব্যাপার প্রিয়ংবদা ম্যাম, আপনি এখানে? তখন দেখা যায় কম্পাসকে মুক্তি বলতে থাকে, এ মা তুমি এখানে? আমি তো এখান দিয়ে এক জায়গায় যাচ্ছিলাম। তখন দেখা যায় কম্পাস মনে মনে বলতে থাকে, আপনি যে আমাকে ফলো করছিলেন এটা আমি খুব ভালো করে জানি, আর আপনি কেন ফলো করছিলেন এটা খুঁজে বের করব আমি। এরপরে এরপরে দেখা যায় মুক্তি বলতে থাকে, তুমি এদিকে কোথায় যাচ্ছ মা? এদিকে কে এদিকে কেন যাচ্ছ? আর আমার খুব খারাপ লাগছে যে তোমাকে তোমাকে বিহান এভাবে এভাবে কলেজ থেকে বের করে দিল। তোমার মতো একটি ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে কেউ এভাবে বের করে দেয়? তোমার কোনো দোষ না পেয়ে হঠাৎ করে বের করে দিল, তুমি তো কমপ্লেন জানাতে পারতে। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, না আমি কমপ্লেন জানাবো না, আর আমাকে বের করে দিয়েছে এতে আমার কোনো আক্ষেপও নেই। আমাকে বের করে দিয়েছে তো কি হয়েছে, আমার পড়াশোনা থেমে থাকবে না। যারা যে বা যারা আমাকে আমার পড়াশোনা আটকানোর চেষ্টা করছে তারা কিছুতেই আমার পড়াশোনা বন্ধ করতে পারবে না। আমি তাদের কিছুতেই এভাবে এভাবে ছেড়ে দেব না, তাদেরকে আমি অবশ্যই শাস্তি দেব। এরপরে দেখা যায় কম্পাসের আমার কথা শুনে ভয় পেয়ে যায় মুক্তি। এরপরে এরপরে দেখা যায় কম্পাস আবার হাঁটতে থাকলে তখন আবার তখন আবার কম্পাসের পিছু করতে থাকে মুক্তি। তখন কম্পাস এবার নিশ্চিত হয়ে যায় যে সত্যি সত্যি মুক্তি তাকে তাকে ফলো করছে। এরপরে কম্পাস নিজে নিজের হাতে থাকা ফোন দিয়ে পুলিশকে ফোন করে। এরপরে দেখা যায় আস্তে আস্তে অন্য রাস্তা ধরে হাঁটতে থাকলে তখন তখন মুক্তিও কম্পাসের পিছু করতে থাকলে তখন একটি গলির মধ্যে গিয়ে কম্পাস মুক্তিকে ধরে ফেলে আর বলতে থাকে, কি ব্যাপার মুক্তিমাসি, তুমি কি ভেবেছো তোমাকে আমি চিনতে পারিনি? তোমাকে আমি অনেক আগেই চিনে ফেলেছি, কিন্তু কিন্তু আমি কিছু বলতে পারিনি। কিন্তু আজকে তুমি কি করে এখান থেকে পালাবে? তোমাকে তোমাকে ট্র্যাপে ফেলার জন্যই তো আমি এখানে নিয়ে এসেছি। এরপরে এরপরে মুক্তি বলতে থাকে, কি বলছো এইসব my child? আমি তো আমি তো তোমার ম্যাম, তুমি আমাকে মুক্তি মাসি বলছো, মুক্তি কে? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, অনেক ন্যাকামো করেছো, আর ন্যাকামো করতে হবে না। এরপরে মুক্তি চুলটা টেনে খুলে দেয় আর বলতে থাকে, কি ব্যাপার মুক্তি মাসি, তুমি কি ভেবেছিলে যে সবার চোখে ধুলো দিলে আমার চোখে ধুলো দিতে পারবে? আমার আমার চোখে কেউ ধুলো দিতে পারে না। আমি কম্পাস ভৌমিক, আমাকে কেউ হারাতে পারে না। তুমি যে আড়াল থেকে মোনালিসাকে এসব খারাপ বুদ্ধি দিচ্ছ এটা আমি খুব ভালো করেই জানি। এরপরে দেখা যায় সেখানে পুলিশ এলে তখন তখন দেখা যায় পুলিশের হাতে মুক্তিকে তুলে দেয় কম্পাস। এরপরে পুলিশকে বলতে থাকে, উনি হচ্ছেন উনি হচ্ছে মুক্তি, আর প্রিয়ংবদা ম্যামকে নিজে কোথাও আটকে রেখে নিজে প্রিয়ংবদা সেজে নোবেল ফিউচার অফ কলেজে জয়েন করেছে। এনার আর অনেক আরও অনেক অন্যায় করেছে, তার জন্য আমি সব প্রমাণ আপনাদের কাছে দেব। এখন আপাতত ওনাকে ওনাকে আপনারা নিয়ে গিয়ে থানায় আটকে রাখুন। এরপরে দেখা যায় কম্পাস কম্পাস ঋতুজাকে ফোন করলে ঋতুজা বিহানকে নিয়ে সেখানে আসে। এরপরে এরপরে দেখা যায় বিহানের সামনে বিহানের সামনে কম্পাস বলতে থাকে, কি ব্যাপার বিহান স্যার, আপনাকে আমি বলেছিলাম না যে এসবের কিছু এসবের পিছনে অনেক বড় একটা চক্রান্ত কাজ করছে, আপনাকে আমি আস্তে আস্তে সবটা প্রমাণ করে দেব। আর মোনালিসা যে মুক্তিমাসির কথা শুনে এরকম একটি প্ল্যান সাজিয়েছে, এ ব্যাপারটা আপনার সামনে আমি ক্লিয়ার করে দেব।
তখন আপনি সবার সামনে বলছি, তখন আপনি আমাকে আমাকে নোবেল ফিউচার অফ কলেজে ফিরে যেতে ফিরে যেতে আকুতি মিনতি করবেন, কিন্তু আমি কম্পাস যাব না। কিন্তু এটা আমি যদি না করতে পারি তবে আমি কম্পাস ভৌমিক নয়, এটা মাথায় রাখবেন। এরপরে বিহান বলতে থাকে, মুক্তিমাসি এখানে আছে আমি আগে থেকেই জানতাম। মুক্তিমাসির সঙ্গে আমার কিছু দুদিন আগে দেখা হয়েছিল। তখন দেখা যায় এ কথাটা শুনে অবাক হয়ে যায় ঋতুজা। ঋতুজা বলতে থাকে, কি বলছো এসব তুমি? মুক্তির সঙ্গে দেখা হয়েছিল, তুমি তো আমাকে জানাওনি। তখন দেখা যায় তখন তখন দেখা যায় বিহান বলতে থাকে, আসলে মুক্তিমাসিকে মুক্তিমাসিকে মোনালিসা নিয়ে এসেছিল আমার সঙ্গে দেখা করানোর জন্য, আমার সঙ্গে দেখা করিয়েছিল। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, দেখেছেন তো, একে একে সবকিছু মিলে যাচ্ছে। এই মোনালিসা মুক্তিমাসির সঙ্গে মিলেই সবটা করেছে। আর আর বাকি প্রমাণগুলো আপনার সামনে আমি নিয়ে আসব। আমি আমি কখনো নিজেকে নিজেকে এভাবে দোষী হতে দেব না, কারণ আমি যে অন্যায়টা করিনি সে অন্যায়ের জন্য আমি নিজে দোষী কখনোই হব না। আমি নিজেকে নির্দোষ অবশ্যই প্রমাণ করব। এরপরে দেখা যায় বিহান মনে মনে অনুশোচনা করতে থাকে আর বলতে থাকে, সত্যিই কি সত্যি কি মোনালিসা এরকম করেছে? যদি এবার মোনালিসা এরকম কিছু করে থাকে তবে এর জন্য মোনালিসাকে পস্তাতে হবে। এভাবে বারবার বারবার ও অন্যায় করে যাবে, আমি কিছুতেই ওকে আর ছাড়বো না। এবার এর জন্য ওকে অবশ্যই পস্তাতে হবে। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, কি ব্যাপার বিহান স্যার, চুপ করে আছেন কেন? এখন কথা বলছেন না কেন? এবার উত্তর দিন। আপনার মোনালিসার দেখুন আমি কি হাল করি। ওই মেয়েটা আমাকে আমাকে এমনভাবে অপমান করেছে, ও বারবার আমাকে আমাকে সমস্যায় ফেলতে চেয়েছে, কিন্তু আমি কখনোই ওকে কিছু বলিনি। কিন্তু এবার আর ছাড়বো না। এবারও আমার আমার চরিত্র নিয়ে কথা তুলেছে, আমার ব্যক্তিত্ব নিয়ে কথা তুলেছে, এর জন্য ওকে অবশ্যই শাস্তি পেতে হবে। অবশ্যই এর জন্য শাস্তি পেতে হবে ওকে। আর ওকে আমি ওর দাদুর মতো জেলে পচিয়ে মারবো। আর ও যেভাবে যেভাবে অন্যায় করে চলছে, ও এখন যদি ওকে কোনোভাবে কোনোভাবে শাস্তি না দেওয়া হয় তবে ও আরও বড় ক্রিমিনাল হয়ে উঠবে। তখন আর ওকে ক্রিমিনালি ছেড়ে আনা অসম্ভব হয়ে যাবে। তখন কাকিমা, আমার কাকিমা একদম ভেঙে পড়বে। আমি শুধু কাকিমার কথা ভেবে ওকে এতদিন ছাড় দিয়েছি, কিন্তু আর নয়। অনেক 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 ছাড় দিয়েছি, কিন্তু এবার ওকে শাস্তি অবশ্যই পেতে হবে। এরপরে ঋতুজা বলতে থাকে, দেখেছো বিহান, তোমাকে আমি বারবার বলেছিলাম কম্পাস এরকম কিছু করতে পারে না। তখন বিহান বলতে থাকে, এখনও তো নিজেকে প্রমাণ করেনি মা, তুমি এখনই এরকম কথা কি করে বলছো? তখন কম্পাস বলতে থাকে, আমি নিজেকে প্রমাণ করে দেখাবো।